জামালপুরের ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়ন যুবদলের সভাপতি নাজমুল ইসলাম ফেরদৌসের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ সন্ধ্যায় গাইবান্ধা ইউনিয়ন পরিষদের পাশে ফেরদৌসের নিজ বাড়িতে এ আয়োজন করা হয়।
আজকের আয়োজন যুবদলের পক্ষ থেকে আজকে আমি গাইবান্ধা ইউনিয়নে সবাইকে ইফতার করাবো বলে একটা কারণ আসলে গাইবান্ধা ইউনিয়নটাকে যাতে যুবদলের সুরক্ষিত থাকে, সুরক্ষিত কারণে যুবদলের পক্ষ থেকে আমি আয়োজন করছি। আমি যুবদলের আহ্বায়ক হিসেবে আজকে গাইবান্ধা ইউনিয়নের যুবদল এবং মূল দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, সকল দলের উপস্থিতিতে আমার এই ইফতার এবং এই ইফতার সফল হোক, সার্থক হোক, এই প্রত্যাশা।
ওয়াহাব ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, প্রধান উপদেষ্টার আগমন, যুব দলের পক্ষ থেকে।
কয়টি রোজা গেল, মনে হয় 19টি রোজা। আল্লাহ তাআলা বাদ বাকি রোজাগুলি যেন আমাদের সকলকে সুন্দরভাবে পালন করার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আমিন। দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আমরা মনে করি এখনো বিএনপি ভালো আছে, ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি ছাড়া কোনো গতি নাই। বিএনপিকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা, আমাদের ছেলেরা, আমাদের লোকেরা অনেক রক্ত ঝরিয়েছে। আমরা আগামী দিনে প্রতিজ্ঞাবদ্ধ হব যে যখনই সুলতান মাহমুদ বাবু এই এলাকায় নেমে আসবে, সে তো নমিনেশন নিয়ে আসতেছে ইনশাল্লাহ, আমরা একত্রিত হয়ে সকলেই মাঠে নেমে পড়বো ইনশাল্লাহ।
ভাইরা আমার, আপনারা যারা আজকের এই যুবদলের ইফতার মাহফিলে মোহাম্মদ নাজমুল হাসান ফেরদৌসের বাড়িতে উপস্থিত হয়েছেন, যুবদলের পক্ষ থেকে, ফেরদৌসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার আপনার সকলের প্রিয় মানুষ জনাব আব্দুল ওয়াহাব স্যার, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ইসলামপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব সেক্রেটারি বন্ধু জনাব মাহফুজুর রহমান লুলু, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সুলতান মাহমুদ বাবু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইফতার মাহফিলে আজকের দীর্ঘদিনের 17টি বছর আগে থেকে যে ত্যাগী নেতারা আজকে এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছে, আমি যুবদলের পক্ষ থেকে সবাইকে সাদর অভিনন্দন জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আমাদের এই মাহফিলের দোয়া মাহফিল হবে, তারপর আপনারা ইফতার করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, যুবদল সকলকে ধন্যবাদ, সুলতান মোহাম্মদ বাবু ভাই জিন্দাবাদ।
تهلكنا بعذابك وعافنا قبل ذلك رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ মৌলাই করিম যুবদলের উদ্যোগে আজকের এই ইফতারি আয়োজনকে কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমাদের রোজা, আমাদের সিয়াম ও কিয়ামকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আমাদের তামাম জিন্দেগানির সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশে, সমাজে, রাষ্ট্রের মধ্যে শান্তি দান করেন। ইয়া আল্লাহ, বেগম জিয়া সহ মাওলা যারা অসুস্থ দেশের মধ্যে আছে সকলকে শিফায়ে আজিলা দাইমা নসিব করেন। ইয়া আল্লাহ মৌলাই করিম আমাদের মৃত আব্বা আম্মাকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, মুসলমান বন্ধু বান্ধবদেরকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, যারা জীবিত আছে নেক হায়াত দারাজ করিয়া দিন। ইয়া আল্লাহ, আজকে যুব দলের উদ্যোগে আজকের আয়োজিত আল্লাহ ইফতার পার্টিকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ মৌলাই করিম ইউনিয়নের মধ্যে শান্তি দান করেন। ইয়া আল্লাহ, আমাদের উপজেলার মধ্যে শান্তি দান করেন। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশে আল্লাহ শান্তির দেশ পরিণত করিয়া দিন। ইয়া আল্লাহ মৌলাই করিম আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে দ্বীন ও ইসলামের সাথে জীবিত জীবন ধারণ করার তৌফিক দান করেন। ঈমান এবং আমলে আসলে সাথে জীবিত থাকার তৌফিক দান করেন। এক ও এক হয়ে আল্লাহ তাওহীদের রজ্জুকে আল্লাহ দৃঢ়ভাবে ধরে ধারণ করে রাখার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আল্লাহ সকলকে মাফ করিয়া দিন। আমাদের রোজাগুলো কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, রমজানের বাকি রোজাগুলো সহি সালামতের সাথে সুস্থতার সাথে রাখবার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা দান করেন, যারা বিপদগ্রস্ত বিপদ মুক্তি দান করেন। ইয়া আল্লাহ, যারা আল্লাহ বিপদের মধ্যে আছে তাদেরকে বিপদ থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, সকলের অন্তরের জায়েজ নেক মাকসাদগুলো পুরা করিয়া দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।